Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আলোচনা করব আজকে জাতীয় শিক্ষানীতি নাইনটিন সিক্সটি এইট থেকে টোয়েন্টি এমসিকিউজ। আশা করছি আগের দিনে তোমরা এই এর বিষয় থেকে বা এর মধ্যে থেকে বা এই যে জাতীয় শিক্ষানীতি রয়েছে তার পটভূমি, উদ্দেশ্য, বৈশিষ্ট্য, সমালোচনা সমস্তটাই কিন্তু ক্লিয়ার দেখে এসেছো আগের দিনের ভিডিও থেকে। এবং আজকে চলো এখান থেকে আমরা টোয়েন্টি এমসিকিউজ কমপ্লিট করব। দেখো সবার প্রথমে কি আছে, এক সেকেন্ড আমি কালিটা নিয়ে নিচ্ছি, এক সেকেন্ড। হুম দেখো, ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি কবে প্রণীত হয়? কবে প্রণীত হয়? Nineteen sixty eight. Nineteen sixty eight শিক্ষানীতির ভিত্তি কি ছিল বা কোন কমিশনের সুপারিশে? কোঠারি কমিশনের সুপারিশে, ওখানে ঠ হবে। কোঠারি কমিশনের প্রধান কে ছিলেন? Daulat Singh Kothari, doctor Daulat Singh Kothari. Clear আছে? আচ্ছা, জাতীয় শিক্ষানীতি নাইনটিন সিক্সটি এইট সরি কোন শিক্ষা ব্যবস্থা প্রস্তাব করা হয়? শিক্ষা ব্যবস্থা প্রস্তাব করা হয় ten plus two plus three এই স্ট্রাকচারে, ঠিক আছে? এরপর দেখো নাইনটিন সিক্সটি এইটে এই নীতিতে কটি ভাষার নীতির কথা বলা হয়েছিল? কি দেখেছিলাম আমরা? ত্রিস্তর, ভাষার ত্রিস্তরীয় যে নীতি ছিল সেটা কিন্তু আমরা দেখেছিলাম। তিনটি ভাষার নীতির মধ্যে প্রথম ভাষা কি বলা বলে দেওয়া হচ্ছিল? তাহলে প্রথম ভাষা কি বলা হচ্ছিল? মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। সি নাম্বার মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। আমি এই পাশে চলে আসি, তোমরা তাহলে দেখতে পাবে। আচ্ছা, শিক্ষার ক্ষেত্রে কত শতাংশ জিডিপি ব্যয় করার সুপারিশ করা হয়েছিল? কত শতাংশ? Six percent. আচ্ছা, জাতীয় শিক্ষানীতি নাইনটিন সিক্সটি এইট কাদের জন্য সমান সুযোগ নিশ্চিত করেছিল? সমাজের সকল শ্রেণীর জন্য কিন্তু এই যে সুযোগ সুবিধা যা আছে সেটা নিশ্চিত করা হয়েছিল। নাইনটিন সিক্সটি এইটের কোন মূল্যবোধ প্রসারের উপর জোর দেয়? কোন মূল্যবোধ? সমাজতান্ত্রিক আদর্শ, এর এর এই যে মূল্যবোধ রয়েছে তা প্রসারের উপর কিন্তু জোর দেওয়া হয়। আচ্ছা, এরপরে নাইনটিন সিক্সটি এইট এই সালের নীতিতে বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার উপর কেমন গুরুত্ব দেওয়া হয়? মানে উল্লেখ করা হয়নি, উপেক্ষা করা হয়েছিল, অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছিল, নাকি শুধু উচ্চশিক্ষায় গুরুত্ব পায়? অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছিল। শিক্ষার প্রাথমিক মাধ্যম কি হওয়া উচিত বলে উল্লেখ করা হয়? কি হবে? সবাই জানি আমরা, মাতৃভাষা। শিক্ষকদের উন্নয়নে কোনটি গুরুত্ব পায়? কোনটি? দেখো তো, তাদের দণ্ডনীতি, চাকরি হ্রাস, অবসরের বয়স কমানো, নাকি উচ্চ বেতন প্রশিক্ষণ? কি হবে? উচ্চ বেতন প্রশিক্ষণ। যারা আগের দিনের কনসেপ্ট ভিডিও দেখেছো তারা কিন্তু অ্যান্সার করতে পারছো। জাতীয় শিক্ষানীতির লক্ষ্য কি ছিল? জাতীয় সংহতি ও উন্নয়ন। নাইনটিন সিক্সটি এইটের বা নাইনটিন সিক্সটি এইট এই সময়ে এই যে নীতি কোন স্তরে শিক্ষা বাধ্যতামূলক করতে বলা হয়? কোন স্তর? প্রাথমিক স্তর। জাতীয় শিক্ষানীতির বাস্তবায়নের দায়িত্ব প্রধানত কার উপর ছিল? উভয় ছিল, ঠিক আছে, কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ের উপরেই কিন্তু দায়িত্ব ন্যস্ত করা ছিল।
ত্রিভাষা নীতিতে কোন ভাষাটি বাধ্যতামূলক নয়? বিদেশি ভাষা বাধ্যতামূলক নয়। নিচের কোনটি আধুনিক সরি নিচের কোনটি শিক্ষার উদ্দেশ্য হিসেবে ধরা হয়? জাতীয় চরিত্র গঠন। নিচের কোনটি জাতীয় শিক্ষানীতি নাইনটিন সিক্সটি এইটের সীমাবদ্ধতা ছিল? বাজেট অভাব। এই জায়গাটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, তোমরা দেখে নাও, আমি স্লাইড চেঞ্জ করবো। চলো লাস্ট দুটো প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি নাইনটিন সিক্সটি এইটের পরবর্তী শিক্ষানীতি কবে প্রণয়ন করা হয়? Nineteen eighty six, nineteen eighty six then twenty twenty, ঠিক আছে। আচ্ছা, জাতীয় শিক্ষানীতি নাইনটিন সিক্সটি এইট কোন প্রধানমন্ত্রী কোন প্রধানমন্ত্রীর শাসন আমলে গৃহীত হয়? মানে সেই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ক্লিয়ার আছে? চলো তাহলে এই ছিল আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ আশা করি। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবে। চলো আজকের আলোচনার বিষয় এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ক্লাসে। Thank you.